হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আলুর চিপস বানাবো। এর জন্য আমি অনেকগুলো আলু কেটে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আপনাদের আগে দেখাচ্ছি আলুগুলো, পরে কিভাবে কি করব সেটা সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আলুগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম পাতলা পাতলা করে চিকন চিকন করে কাটতে হবে। তারপরে পানির মধ্যে আলুগুলো দিয়ে বলক আনতে হবে। এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব, একটু অল্প একটু মরিচের গুঁড়া দিব। এটা একটু কালার আসার জন্য, আলুটার মধ্যে একটু হালকা অন্যরকম কালার আসবে এর জন্য। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি পুরোটাই কালার দিয়েছি, একটু হলুদ একটু মরিচ, রঙটা যেন সুন্দর হয় এর জন্য। একটু নেড়ে মিলিয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলো বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু আলুটা দেখতে হবে নামানোর আগে যেন অতিরিক্ত সিদ্ধ হয়ে না যায় এবং কি আবার কম সিদ্ধ যেন না হয়। মোটামুটি একটা বলক আসলে হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখবেন আপনারা আলুটা কতটুকু সেদ্ধ হয়েছে। যদি দেখেন এক আঙ্গুল একটু চাপ দিলে ডেবে যায়, তখন নামিয়ে ঝরা দিয়ে দেবেন। আমার অনেক আলু তো, যার জন্য একটু সময় লাগছে বেশি। আমি এটার মধ্যে এভাবে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দোনো পাতিলে একই রকম করে দিয়ে বসিয়ে দিয়েছি। এটা আমার হালকা বলক এসে পড়েছে। এটা সম্পূর্ণ বলক আসার পর আমি এখন ছাঁকনি দিয়ে তুলে এনেছি। হালকা নরম হয়ে গিয়েছিল আলুটি, খুব বেশি শক্তও না, খুব নরমও না। আলুটি আমি চালনিতে ঢেলে দিলাম। আপনারা চাইলে এটা একবারে পাতিল থেকে ঢেলে ফেলতে পারতেন, কিন্তু আমি এভাবে করিনি, কারণ আমার আরও আলু আছে, সেই আলুগুলো আমি এই গরম পানির মধ্যে দিয়ে দেব। এর জন্য আমি গরম পানিটা চুলায় রেখেছিলাম। আপনারা চাইলে একবারে ছাঁকনির মধ্যে ঢেলে দেবেন। আর এত বড় পাতিল এবং এত গরম পানি ঢালাটা একটু রিস্ক, যার কারণে আমি এভাবে এভাবে করেছি। এই যে আলুটা এভাবে চাপ দিয়ে দেখে নেবেন কতটুকু হয়েছে।
এটা চাপ দিলে একটুখানি, যদি একটুখানি দেখেন নরম আঙুলটা ঢুকে যায়, তখন না এটা সেদ্ধটা হয়ে গিয়েছে, তখন আপনারা ছেঁকে নেবেন। ছাদের উপরে আমি চাদর বিছিয়ে দিয়েছিলাম, দুইটা চাদর একসঙ্গে ইট দিয়ে আটকিয়ে দিয়েছি। এখন আমি এই আলুগুলো সব ঢেলে দিয়েছিলাম, ঢেলে চামচ দিয়ে নাড়িয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি শুকনো হয়ে শুকিয়ে যায় দোনো পিঠ। আমি ছাদের থেকে নিয়ে এসে পড়েছি। দেখুন আমার আলুর চিপসগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি একদিন ভেজে আপনাদের দেখাবো, আর সেই ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। এই চিপসগুলো ভাজলে মোচমোচা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।